সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের স্বাস্থ্য সেবা প্রদানের জন্য জেলা হেলথ ওয়াচ সুনামগঞ্জ ও ইরার আয়োজনে রঙ্গারচর ইউনিয়নে ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়। সকাল থেকে দুই শতাধিক নারী পুরুষ রঙ্গারচর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপস্থিত হন। সুনামগঞ্জ জেলা সদর থেকে ডাক্তারগণ উক্ত ক্যাম্পে উপস্থিত হন। চিকিৎসকগণ উপস্থিত নারী পুরুষের স্বাস্থ্য সেবা প্রদান করেন। জেলা হেলথ ওয়াচের উদ্যোগে চিকিৎসা সেবার সাথে প্রয়োজনীয় ঔষধ রোগীদের ফ্রিতে প্রদান করা হয়।
ওষুধ পাইছি মাগনা, ডাক্তার পাইছি মাগনা, আপনারা খুব ধন্য দেই। ওষুধটা খাই আমরা রোগ ক্ষম হইব, আপনারা দোয়া করি।
রঙ্গারচর ইউনিয়ন পরিষদে অনেক রুগী দেখলাম, আসলে সচরাচর অনেক রুগী আমরা সরকারি যেহেতু ডাক্তার।
স্যার, আমরা বিনামূল্যে ওষুধ পাইছি, মাগনা ওষুধ পাইছি। আমরা বাড়ির দ্বারে আমরা বহুত উপকার হয়েছে। আল্লাহ যদি আমরা।
ধন্যবাদ। জেলা স্বাস্থ্য অধিকার ফোরাম ও ইরা সংস্থা সুনামগঞ্জের আয়োজনে রঙ্গারচর ইউনিয়ন পরিষদে বিনামূল্যে স্বাস্থ্যসেবার অনুষ্ঠান করেছেন। তা আসলে আমার ইউনিয়নের যারা ইউনিয়নবাসী যারা এই স্বাস্থ্যসেবা যা উপকৃত, এটা বন্যা শেষ মুহূর্তে বন্যা পরবর্তী সময় অত্যন্ত জরুরি ছিল। তাই এই জেলা স্বাস্থ্য অধিকার ফোরাম সহ ইরা সংস্থা যে আয়োজনটা করেছেন, আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। এটা আসলে দরকার ছিল বন্যা পরবর্তী সময়, এটা ওনারা করেছেন। আমি আবারও আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যাতে ভবিষ্যতে আরও বড় ফোরামে এটা যাতে আরও হয়, এটা হইলে পরে মানুষ উপকৃত হবে। আসলে রঙ্গারচর ইউনিয়নের ইউনিয়নের মানুষগুলো অত্যন্ত দরিদ্র দরিদ্র সীমার নিচে, এবং আমার এটা প্রত্যন্ত অঞ্চল যেখানে মানুষ চিকিৎসা সেবা সেবার থেকে অনেকেই বঞ্চিত। যাই আমি অনুরোধ করব ইরা এবং জেলার স্বাস্থ্য অধিকার ফোরামকে, যারা যেন আবারও সুন্দর পরিসরে আরও বড় পরিসরে অনুষ্ঠান পরিচালনা করে। আমি তাদেরকে এই আহ্বান রেখে আমি আবারও আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায়। আসসালামু আলাইকুম।